হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। একদম অসুস্থ হয়ে পড়ছেন, তাকে ছাড়া মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়ছেন, অসুস্থ হয়ে পড়ছেন, কান্না পাচ্ছে, কষ্টের মধ্যে জর্জরিত হয়ে পড়ছেন, ভাবছেন কি করব, কি করলে সব কিছু ঠিক হয়ে যাবে। যে উপায়টা বলবো সেটা যদি করতে পারেন সত্যি সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সেই উপায়টা কজন করতে পারে সেটাই তো বড় ব্যাপার। সেটা হচ্ছে মনের জোর রাখুন, মনের জোর রাখুন, নিজের সাথে থাকুন, নিজের মতন বাঁচুন, তার কথা চিন্তা না করুন। এবার অনেকেই প্রশ্ন করবে, দিদি ঘুম থেকে উঠে আর রাত্রে শুতে যাওয়ার আগের মুহূর্ত অবধি যতক্ষণ সচেতন অবস্থা থাকে ওর কথাই মনে পড়ে, তাহলে কি করে হবে? ঘটনাটা বন্ধু এরকম যে আপনি যেহেতু ঘুম থেকে উঠে এবং রাত্রে শুতে যাওয়ার আগের মোমেন্ট অবধি তাকে নিয়েই চিন্তা করেন, তাকে নিয়েই ভাবেন, তার সাথেই নিজের এনার্জিটাকে কানেক্ট করে রাখার চেষ্টা করছেন, সব সময় একটা মিষ্টি মিষ্টি তেতো তেতো জ্বালা আপনার বুকের ভেতরে জ্বলছে। আপনি কি করছেন জানেন? তার এনার্জিটাকে কখনোই ছাড়ছেন না, let go করছেন না, একটা জিনিসকে ধরে রেখেছেন। আপনি যদি খাওয়া বন্ধ করেন তবেই কিন্তু একটা সময় আপনার পেটে খাবারগুলো হজম হয়ে খিদে পাবে। আপনি খাবারটা কনস্ট্যান্ট ওয়েতে একটু চা খেলেন, তারপর দুটো বিস্কুট খেলেন, তারপর একটু চিড়ে ভাজা খেলেন, একটু মুড়ি ভাজা খেলেন, একটু ভাত খেয়ে নিলেন, আবার কিছুক্ষণ পর জল খেয়ে আবার একটা মিষ্টি খেয়ে নিলেন। আপনি কনস্ট্যান্ট ওয়েতে খেতে থাকেন, খেতে থাকেন, আপনি কখনো খিদেটা কি বুঝবেন? বুঝবেন না বন্ধু, আপনি বুঝবেন না, কেউ বুঝতে পারে না। ঠিক সেরকমভাবে আপনার এনার্জিটা আপনি কনস্ট্যান্ট ওয়েতে আপনার পার্টনারকে আপনি সেন্ড করে যাচ্ছেন এইভাবেই। যত তাকে মনে করছেন, যত তাকে ভাবছেন, ততটাই আপনি খালি আপনার এনার্জিটাকে ওনার কাছে সেন্ড করে যাচ্ছেন। আর আপনি এত এনার্জি সেন্ড করছেন বলেই না সে কখনোই আপনার মর্মটাই বুঝছে না। কারণ সে তো আপনাকে অবশ্যই কষ্ট দিয়ে দুঃখ দিয়ে গেছে, দূরে সরে গেছে, সে চেয়েছে দূরে গিয়ে ভালো থাকতে আপনাকে ছেড়ে। তো ঘটনাটা এরকম হচ্ছে ব্যাপার যে আপনি যেহেতু তাকে দেখুন, আপনার উচিত এখন কি, আপনার উচিত হচ্ছে নিজেকে ওই এনার্জির বলয় থেকে বার করে আনা। আপনি যত তাড়াতাড়ি নিজেকে সেই এনার্জি সার্কেল থেকে বাইরে নিয়ে আসতে পারবেন, আপনি তাহলে গিয়েই কিন্তু সঠিক এনার্জিটা ওনাকে দিতে পারবেন যেটা আপনি চাইছেন। আপনি চাইছেন যে সে আপনার কাছে ফিরে আসুক, আপনি চাইছেন সে আপনার সাথে কথা বলুক। দেখুন, আমার এমনি চ্যানেলে প্রচুর লাভ ভাইব্রেশনের ভিডিও আছে, ম্যানিফেস্টেশনের ভিডিও আছে, তারপর কল ম্যানিফেস্টেশনের ভিডিও আমি করে দিয়েছি, যাতে আপনাদের অনেকেরই উপকার হয়। অনেকে সেগুলো দেখেছেন, করেছেন, ফলও পেয়েছেন। আপনারা সেগুলোও করতে পারেন। আর না হলে আমি একটাই কথা বলবো, আপনারা নিজেদের একটু শান্ত রাখুন, একটু চুপ থাকুন, একটু শান্ত রাখুন, একটু চুপ থাকুন, নিজেকে শান্ত রেখে নিজের এনার্জিটাকে ভীষণ মাত্রায় পজিটিভ রেখে যদি রাখতে পারেন, দেখবেন আপনি যে জিনিসটার জন্য আজকে কান্নাকাটি করছেন, যতটা অস্থির হয়ে পড়ছেন, সেই মানুষটাই একদিন নিজের ভুল বুঝে আপনার কাছে ফিরে আসবে। কারণ তাকে আপনার খিদেটা বুঝতে দিতে হবে। সে আপনাকে যে মিস করবে সেই এনার্জিটা আপনাকে তৈরি করে দিতে হবে, তারপরে গিয়ে কিন্তু সে আপনাকে মিস করবে। আপনি যদি সেই এনার্জিটা তৈরি করে দিতে পারেন, সে ডেফিনেটলি আপনাকে মিস করবে এবং ডেফিনেট ওয়েতে আমি বলছি সে আপনার কাছে ফিরে আসবে। তো thank you so much, welcome to our channel Love Tarot 222। আজকে লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে সকলের ঘরে মা লক্ষ্মী অধিষ্ঠান করুক, সকলের ঘর ধনে জনে পূর্ণতায় ভরে উঠুক, সকলের জীবনে অনেকে আনন্দ পান, কর্মে উন্নতি হোক, এটাই আমি সবার কাছে মানে মা লক্ষ্মীর কাছে প্রেয়ার করি, আবেদন করি যেন আপনাদের সবার মঙ্গল হোক, আমার মঙ্গল হোক, সবার মঙ্গল, আমার সব ভাই বোনদের মঙ্গল হোক, এটাই আমি ঈশ্বরের কাছে মন থেকে প্রার্থনা করি। আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। যারা প্রথমে এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে এনার্জিটা এক্সচেঞ্জ করে নিয়ে রিডিংটা দেখবেন, কারণ আমি এখানে যে জেনারেল প্রেডিকশানটা করছি এটা কিন্তু সবার জন্য করছি, নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য এই রিডিংটা হচ্ছে। তো অবশ্যই এনার্জিটা এক্সচেঞ্জ করে নিয়ে রিডিংটা দেখবেন। যদি আপনার মনের মধ্যে কোনো রকম দ্বিধা থাকে, কোনো সংশয় থাকে, অবশ্যই দেখবেন না। এটা জেনারেল প্রেডিকশান, ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং বন্ধু, সবার জন্য, সবার জন্য রিডিং হচ্ছে। তো যার সঙ্গে যতটুকু রেজোনেট করছে তিনি ততটুকুই দেখবেন, যারা একদম রেজোনেট করছে না তিনি জাস্ট let go করে ভুলে যাবেন। জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস ট্যারো রিডিং একদমই নয়। আপনি নিজের বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, এক্সট্রা ম্যাটার লাইফে সবার জন্য দেখবেন। এবার আপনার একান্ত ব্যক্তিগত যে প্রশ্নগুলো মনের মধ্যে চলছে যে আমার পার্টনার কি আমার লাইফে ফিরবে, আমার এবং আমার পার্টনারের মধ্যে কি ইউনিয়ন হবে, আমাদের রিলেশনশিপের কি কোনো ভবিষ্যৎ আছে, আমার কি চাকরি হবে, আমার কি বিজনেস হবে, এরকম নানা প্রশ্নের উত্তর আপনি যদি ট্যারো রিডিংয়ের মাধ্যমে জানতে চান, দেন 7439693015, 7439693015 হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, কল করবেন না। Personal reading is not free, সেটা চার্জেবল। একটাই কথা বলবো, যারা রিডিং করবেন তারাই যোগাযোগ করবেন। দয়া করে চার্জেস কী আছে জানার জন্য বারবার সেটা নিয়ে প্রশ্ন করবেন না, কারণ আপনি যখন প্রশ্ন করবেন আমি আপনাকে উত্তর দেবো। তো ডেফিনেট ওয়েতে আমি এটাই বলবো যে সেটা জেনে কাজ যদি করবেন তখনই যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ আমি মনে করি এখানে ওই সবার কাছে অনেকের আছে এই এনার্জিটা, তাই জন্য আজকে বলছি যে এর কি চার্জেস আছে, ওর কি চার্জেস আছে, তাহলে ওর এখানে কম চার্জ আছে, তাহলে আমি ওখানে গিয়ে করি। তাহলে আপনারা এইরকমভাবে করবেন না, কেন এখানে না, এখানে কিছু জিনিস আছে তাকে সম্মান জানাতে হয়, কিছু জায়গা আছে কাজকে সম্মান জানাতে হয়, ঠিক আছে? আমি বারবারই বলি, আমার বেশ কয়েকটা ভিডিও দেখবেন, তারপরে আমার পোস্টগুলো পড়বেন, তারপরে বিশ্বাস আসলে অবশ্যই যোগাযোগ করবেন, নাহলে করবেন না। কারণ এখানে কারোর উপরে কোনো জবরদস্তি করা হচ্ছে না, আপনারা নিজের সদিচ্ছায় যোগাযোগ করেন, তাই তো? তো যাই হোক, এটাই হচ্ছে আমার কথা। আমি খুব স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে পছন্দ করি, আমি মনে করি তাতে সবারই সুবিধা হয় বন্ধু, তাই না? আর আমি জানি যারা প্রাইভেটে রিডিং করতে পারেন না তাদের জন্যই বেশি করে আমি জেনারেল প্রেডিকশান করছি, যারা আপনারা এখান থেকে এনার্জিটা কানেক্ট করে নেবেন, কারণ এখানে এনার্জি কানেক্ট করলেও কিন্তু অনেকের রিডিং মিলে যায়।
ওকে, আর যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে রিডিং করতে চান বা কিছু যে কোনো রিডিং, এখানে সম্পূর্ণ গোপনীয়তা থাকে, তো প্লিজ রিডিং করার জন্য যোগাযোগ করে আর আমাকে বলবেন না যে যেন গোপনীয়তা মেনটেন করা হয়, কারণ আমি প্রত্যেক দিনই গোপনীয় এই কথাটা বলেই দিই যে সব কিছু প্রাইভেটই থাকে। আর আরেকটাই কথা, আমি রোজই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের উপরে একটা পার্সোনাল রিডিং দিই, সেটা আমার Hindi channel Love Tarot 222 Hindi অফিসিয়ালে। তো যারা মানে এই রিলেশনের মধ্যে আছেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের মধ্যে আছেন, তারা ওই চ্যানেলে গিয়ে রিডিংটা কন্টিনিউ করতে পারেন। আর যারা নর্মালি লাভ রিলেশনে আছেন বা হাজব্যান্ড ওয়াইফ আছেন, তারাও দেখতে পারেন নিজের Partner কে চিন্তা করে, সবাই দেখতে পারেন রিডিংগুলো। তো চলুন রাধারানীর মুখদর্শন করে রিডিংটা স্টার্ট করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো। রাধে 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 রাধে। হে Radharani, Hare Krishna. Thank you so much universe. Hare Krishna. অবশ্যই আপনারা বুঝে নিয়েছেন নিজেকে এত ছোট আর নিজেকে এত নিচু মনে হচ্ছে কেন আপনার Partner, সেটা নিয়ে রিডিং। নিজেকে এত ছোট আর নিজেকে এত নিচু মনে করছেন কেন? তার কারণ হচ্ছে আপনাকে সে সম্মান জানায়নি, তার জন্যই তার আজকের দিনে সেটা মনে হচ্ছে। তো চলুন কার্ডটা সাফেল করছি। Partner এর নামটা মনে মনে বলুন, তার মুখটা ভাবুন। টাইমলেস রিডিং, সব রাশিভিত্তিক রিডিং, যারা যে রাশিতেই আছেন দেখবেন, নারী পুরুষ নির্বিশেষে দেখবেন। ওকে, চলুন রাধারানী। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। রাধারানী। তার মনে হচ্ছে দেখুন I am blocked, তার নিজের মাথা বন্ধ, মানে এক এক সময় হয় না যে আমার মাথায় আর কিছু নেই রে, আমি আর কিছু বুঝতে পারছি না, আমি কি করব কি করব কিছু করব আমি নিজেই বুঝে উঠতে পারি না। আমরা কিন্তু অনেককে বলে থাকি এই কথাটা, দেখবেন আপনার Partner এনার্জি হচ্ছে তাই, I am blocked, আমি আর বুঝতেই পারছি না, মানে আমি এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে বর্তমানে যাচ্ছি যে আমার আর কোনো রাস্তা আমি খুঁজে পাচ্ছি না, আমি না অস্থির, আমি বুঝে পাচ্ছি না, I am blocked.
কেন অত হতাশ, কেন এত ব্যাপার, তাহলে এবার বুঝতে পারছেন। I cry at night, প্রত্যেকটা রাতে আমি কাঁদছি আজকাল, আমার ভালো লাগছে না, সেটা কেউ জানে না। অ্যাট নাইট মানে কি? যখন সে একা থাকছে, যখন সে শুধু নিজের সাথে সময় কাটাচ্ছে, তখন সে কান্না করছে, তার চোখের জল নিজের থেকে বেরিয়ে আসছে। নারী পুরুষ নির্বিশেষে এই রিডিংটি, নারীরা পুরুষরা সবাই, মানে তার মনে হচ্ছে যখন আমি একা থাকি, যখন আমি কারোর সঙ্গে থাকি না, যখন আমার সঙ্গে সময় কাটানোর জন্য কেউ থাকে না, যখন আমার পরিবারের লোক থাকে না, আমার বন্ধু বান্ধব থাকে না, কেউই থাকে না, তখন আমি ওই মোমেন্টটা ভীষণ একলা থাকি, ভীষণ কষ্টের মধ্যে থাকি। আমি কিছুই বুঝতে পারি না যে কেন আমার লাইফে এই সময়টা আসলো। I cannot express myself, আমি কাউকে বোঝাতে পারছি না, আমি কাউকেই বোঝাতে পারছি না। দেখুন অদ্ভুতভাবে কার্ডগুলো আপনাদের সাথে সামনেই সাফেল করলাম তো, আমি কাউকে <clears throat> বোঝাতে পারছি না যে আমার মনের ভেতরটা কী চলছে। অনেকে আমাকে নিয়ে অনেক কিছু ভাবছে, অনেকে আমাকে নিয়ে অনেক কিছু বলছে, বাট আমি কাউকে বোঝাতে পারছি না যে আমার মনের মধ্যে অ্যাকচুয়ালি কী চলছে, আমি কি চাই, আমি কি বলতে চাই, আমি কি করতে চাই, তোমার সাথে যোগাযোগ করতে চাই কি চাই না। তুমিও মানে আপনাকে নিয়ে এসে ভাবছে যে তুমিও হয়তো আমাকে নিয়ে অনেক কিছু ভাবছো, তোমার মনে হয়তো আমাকে নিয়ে অনেক কিছু চলছে, বাট আমি অ্যাকচুয়ালি এই মুহূর্তে যে কী চাইছি আমি কাউকে বোঝাতে পারছি না। I cannot let go you, আমি তোমাকে ছাড়তেও পারছি না, তোমাকে ছাড়তে আমি একদমই পারছি না, না আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারবো, না আমি তোমাকে ছাড়তে পারছি, না আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারবো, আমি কিছুই পারবো না। I cannot talk to you right now, মানে এমন একটা পরিস্থিতি আজকে এখন এসে দাঁড়িয়েছে, আমি তোমার সাথেও কথা বলতে পারছি না। আমার মন চাইছে তোমার সাথে কথা বলতে, আমার মন চাইছে তোমার সাথে যোগাযোগ করছে। আর হ্যাঁ, একটাই কথা, অনেকে না ভাবছেন যে কালকের রিডিংয়ের সঙ্গে আজকের রিডিংয়ের মিল থাকবে না, কখনোই না, এটা সিরিয়াল চলছে না বন্ধু। যারা নতুন এসছেন, পুরোনো বন্ধুরা সবাই জানেন, নতুন বন্ধুদের বলি বা পুরোনো বন্ধুদের মধ্যেও অনেকের মনে এটা থাকতে পারে, আপনি তো কালকেই বললেন কল করে কথা বলতে চান, এক্ষুনি বলছেন যে কথা বলতে চাইছে না। কারণ কালকেরটা কালকের এনার্জি রিডিং ছিল, আজকেরটা আজকের এনার্জি রিডিং। তো যেটাই আজকের এনার্জি আসছে আমি সেটা নিয়ে রিডিংটা করছি, ওকে? তো I cannot talk to you right now, এই মুহূর্তে আমি তোমার সাথে কথা বলতে পারছি না। পরিস্থিতি এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে তোমার সাথে আমার কথা বলা যাচ্ছে না, পরিস্থিতি যেন কোনোভাবে আমাকে বাধা দিয়ে দিচ্ছে, পরিস্থিতি কোথা দিয়ে যেন আমাকে আটকে দিচ্ছে, আমি চাইলেও তোমার সাথে কথা বলতে পারছি না। I wish I could understand you, তার মনে হচ্ছে যে সত্যি যখন সময় ছিল, যখন আমরা সাথে ছিলাম, যখন আমরা পাশে ছিলাম, যখন আমরা এক দুসরের হাত ধরেছিলাম, যখন আমরা ভালোবাসার এক্সপ্রেশনটা করতে পারতাম, যখন আমাদের সহজ ছিল জীবনটা, আমি কেন যে তোমাকে সেই মোমেন্টে বুঝিনি, কেন আমি তোমার সম্বন্ধে সেই সময় আরও বেশি জানতে চাইলাম না তোমার কাছে, কেন আমি আরও বেশি ক্লিয়ার হতে চাইলাম না তোমার কাছে। আমি তো চাইলেই পারতাম এগুলো করতে, বাট আমি করিনি। এটা আমার ফল্ট, এটা আমার fault, this is my fault. সে ভালো করে বুঝতে পারছে, তার জন্যই তার মনে হচ্ছে I wish I could understand you. তখন যদি একটু তোমাকে বুঝলাম, তখন যদি একটু তোমার ভালোবাসাটাকে আমি বোঝার চেষ্টা করতাম, হয়তো আজকে আমার সব কিছু ঠিক হয়ে যেত। Why is it that you love me?
তার মাঝে মধ্যে মনে হয় যে আপনি তাকে কেন এত ভালোবেসেছেন, তার মধ্যে এমন কি আছে, ভগবান আপনার মধ্যে এমন কি জিনিস দিয়েছে যে আপনি তাকে এত ভালোবাসেন। তার মনে এটা হয়, তার যে আপনি সরি, তার মনে হয় যে কেন আপনি তাকে এত ভালোবাসেন, কেন আপনি তাকে এতটা যত্ন করেছিলেন। My life is a mess right now. তার মনে হচ্ছে এই যে তুমি আমার কাছে নেই, এই যে তুমি আমার থেকে এতটা দূরে, আমার লাইফটা না এখন যেন একটা মেস হয়ে গেছে, একদম ঘেঁটে ঘ, জীবনের মধ্যে আর কিছু নেই, কোনো কিছু নেই, খুব সহজ সরল নয় এই মুহূর্তে আমার জীবনটা, খুব সহজ সরল নয়, আমি কাউকে বোঝাতে পারি না, কাউকে বোঝাতে চেয়েও বোঝাতে পারি না। পরিস্থিতি একটা এমন জায়গায় দাঁড়িয়ে আছে। দেখুন, বিভিন্ন মানুষ বিভিন্ন পরিস্থিতি থেকে বন্ধু দেখছেন, হয়তো আপনি একটা সমস্যা আছেন, হয়তো আরেকজন আরেক রকম সমস্যা আছে। তো যার যেটা সমস্যা, ম্যারিড মানুষদের একদম সমস্যা, আনম্যারিডদের একরকম সমস্যা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যারা দেখছেন তাদের এক ধরনের সমস্যা। তো তারা এই রকম সমস্যাগুলোকে যেহেতু মানে সম্মুখীন হচ্ছে, তো কোনোভাবে এই সমস্যাগুলো থেকে তারা বেরোতে পারছেন। তার জন্যই বলছে যে my life is a mess right now, আমি কিছুতেই এই সমস্যাগুলো থেকে বেরোতে পারছি না, আমি চাইছি বাট আমি মানে সমস্যাগুলো থেকে বেরোতে পারছি না। তার মনে হচ্ছে তুমি রাইট, you R right, তুমি ঠিক ছিলে, তুমি আমাকে ঠিক কথা বলতে, তুমি আমাকে একদম ঠিকঠাক পথে নিয়ে গেছিলে, তুমি আমাকে অনেক কিছু ঠিক যুক্তি দেখিয়েছিলে, কিন্তু আমি না সেই সময় সেই কথাগুলো শুনিনি, কোনো রকমভাবে তোমাকে তোমার যুক্তিগুলোকে মানতে পারিনি, কোনো রকমভাবে তোমাকে আমি মানতে পারিনি, তোমাকে আমি বুঝতে পারিনি, বোঝার চেষ্টাও করিনি। এটা আমার দোষ, এটা আমার ফল্ট, আমি কেন করিনি, এটা আমার ফল্ট, আমি অন্যায় করেছি, আমি বুঝতে পারিনি। হ্যাঁ, I don't know who I am any more. তার বারবার এরকম মনে হচ্ছে যে কেন যে এরকম করলাম আর আমি কেন এরকম হলাম, আমি কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে, তার মনে হচ্ছে এই যে প্যাশন আমি তোমার প্রতি এখন ফিল করি, হ্যাঁ, সেটা যে কেন করি আর কি করে যে আমি এই প্যাশনটাকে হ্যান্ডেল করব। মানে আমরা হয় না যখন দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, যখন আমাদের কাছে কোনো জিনিস থাকে আমরা তো তাকে কখনোই মানে সম্মান যদি না দিই, যখন তাকে আমরা হারিয়ে ফেলি তখনই তো তাকে আমরা সম্মান দিই, তখনই তো তার কমিটা মেহসুস হয়, তাই না? মানে আমাদের বাড়িতে দেখবেন, আমি আপনাকে একটা জিনিস বোঝাতে পারি, আমাদের যার বাড়িতে যাদের বয়স্ক দিদা দাদু ঠাকুমা ঠাকুরদা রয়েছেন, মা বাবা রয়েছেন, আমরা অনেক সময় কী হয়, তারা ফোন করলে আমরা তো ফোন ধরি না, আমরা বলি ব্যস্ত আছি দাঁড়াও তো পরে কথা বলবো। বা নিজের বাড়িতে নিজের দিদা দাদু ঠাকুমা ঠাকুরদাকে অনেকে আছেন সময় দিতে চান না, হ্যাঁ, আর কি বলবে বুড়ো মানুষ, সে হয়তো একটু চায় কি যে আপনি এসে তার পাশে একটু বসবেন, একটু কথা বলবেন, একটু বলবেন কেমন আছো কী করছো। আর আমরা হয়তো তখনই কী করি, তাদেরকে সেই সময়টা দিতে চাই না, ভাবি এই সঙ্গে কথা বললে এখন কী করব, কী বলবে, একই কথা বলবে।
কিন্তু দেখুন, যখন তারা জীবন থেকে চলে যায়, সত্যি যদি আপনি ভালোবেসে থাকেন, আপনি কিন্তু তার জন্য পস্তান যে হায়, যদি আমি ওই সময়টা বসে একটু কথা বলতাম হয়তো কতটা মিষ্টি হতো, হয়তো আজকের দিনটা হয়তো আরেকটু ভালো হতো, হয়তো আমি তাকে মিস করতাম না। ঠিক সেরকমভাবে আমি আপনাদের এটাই বলি, আপনি তাকে আপনাকে মিস করান। যারা খুব অস্থির হয়ে যান, বারবার ডিপি চেঞ্জ করেন, কষ্টদায়ক ডিপি লেখে নানা রকম উক্তি করেন, আপনার পার্টনার কিন্তু তখন আপনাকে মিস করে না। আপনার পার্টনার এটাই ভাবেন যে আপনি এখনও তাকে ভালোবাসেন আর আপনি এখনও তাকে মিস করেন। কিন্তু যেই মুহূর্তে আপনি তাকে বুঝিয়ে দেবেন যে তোমার আর কোনো অস্তিত্ব আমার কাছে নেই, আমি তোমাকে নিয়ে আর চিন্তাও করি না, ভাবিও না, তুমি আমার কাছে গেছো গেছো, হাঁটা সামান কি ঘাটা, তো তখন তার মনে হয় কি যে হ্যাঁ চলো, এ তো আমার থেকে দূরে চলে গেল, একে ছাড়া তো আমি বাঁচতে পারবো না, এ তো আমাকে অনেক কিছু বোঝাতো, অনেক রকমভাবে লাইফে চলার অ্যাডভাইস দিত, বাট আমি তো শুনতাম না। এখন আমার মনে হচ্ছে আমি ভুল করেছি, ইয়েস তুমি ঠিকই ছিলে, আমি ভুল করেছি, এটা আমারই দোষ ছিল, ঠিক আছে। তখন আপনার পার্সনের মনে হবে যে you are so different from everyone around me, আমার চারিধারে যারা আছে, যারা আমার সাথে যোগাযোগ করে, যারা আমার সাথে কথা বলে, সত্যি তুমি সবার থেকে আলাদা, তোমার মধ্যে সত্যি একটা অনন্যতা রয়েছে, তোমার মধ্যে একটা অসাধারণত্ব রয়েছে, তোমার মধ্যে অবশ্যই কিছু আলাদা রয়েছে যেটা আর পাঁচজনের থেকে তোমাকে আলাদা করে রেখেছে। আর এই আলাদাটা আপনাকেই হতে হবে। আপনি আর পাঁচজনের মতন যদি একই রকম বিহেভ করেন, আপনার পার্টনার কখনোই আপনার এই আলাদা ভাবটা বুঝবেন না। এটাকে বোঝানোর জন্য আপনাকেই কিন্তু আলাদা হতে হবে। তার মনে হতে হবে যে আপনার দেখুন, আপনারা অনেকেই লং ডিস্টেন্সের মধ্যে আসেন, আমি প্রত্যেকদিন কার্ডের এনার্জিতে যেরকম পাই, মানে আপনার পার্টনারের আর আপনার হয়তো কখনো দেখা হয়নি, হয়তো আপনাদের দেখা হওয়ার কথা ছিল, তার মধ্যেখানেই হয়তো আপনাদের কথা বন্ধ হয়ে গেছে বা আপনাদের মধ্যে সমস্যার সৃষ্টি হয়েছে বলে আজকে দূরত্ব, বাট আপনার পার্টনার কিন্তু আপনাকে মিস করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। I long for your kiss, তার আপনাকে কাছে পেতে যথেষ্ট পরিমাণে ইচ্ছে করছে, সে চাইছে আপনাকে কাছে পেতে, ঠিক আছে। I need to figure myself out, মানে সে এখন নিজেকে না খুব ভালো করে চায় যে আমি এখন বুঝতে চাই, নিজেকেই বুঝতে চাই, আমি না নিজেকেই নিজে বুঝতে পারিনি একটা সময়, আমি যে ভুল করছি আমি বুঝতে চাই। তার মনে হচ্ছে what do you see in me, তুমি কি এমন দেখেছিলে গো যে আমাকে দেখে তুমি এত আকৃষ্ট হয়েছিলে, এতটা ভালো হয়ে আমাকে এতটা ভালোবেসেছিলে, আমাকে এতটা ভালোবাসতে চেয়েছিলে। কারণ আমি বুঝি যে আমার মধ্যে তো এমন কিছু নেই, হতে পারে আমি তোমার কাছে যার কারণে আমি এতটা মানে বোকা ছিলাম, বাজে ছিলাম, তোমার যোগ্য ছিলাম না বলেই হয়তো আজকে আমি তোমাকে অপমান করেছি, তোমাকে দূরে সরিয়ে দিয়েছি আমার লাইফ থেকে। বাট আমি সত্যি সত্যি তোমাকে কাছে পেতে চাই, তোমার সাথে তোমার আকর্ষণ আছে, হ্যাঁ, তোমাকে আমি আমার জীবনে পেতে চাই, ঠিক আছে, আমি তোমার সাথে এক হতে চাই, ফিজিক্যালি এক হতে চাই। তার মনে হচ্ছে I can promise you anything. সত্যি তুমি যদি আমার লাইফে আসো, আমি যে কোনো জিনিস তোমাকে প্রমিস করতে পারি যে হ্যাঁ, তুমি আমার লাইফে আসলে আমি সব কিছুতে রাজি আছি, তুমি আমার কাছে যা চাইবে আমি সব কিছুতে রাজি আছি। এখন আমি আর আগের মতো নেই, আমি অনেকটা বদলে গেছি, আমি পরিস্থিতি আমাকে বদলে দিয়েছে, আমি এখন তোমাকে বুঝতে পেরেছি, হ্যাঁ, আমি এখন তোমাকে অনুভব করতে শিখেছি, হ্যাঁ। আর আমি সবসময় চাইবো তুমি আমাকে একটু ফরগিভ করো, আমাকে একটু ক্ষমা করো, আমি যা করেছি আমি তার জন্য তোমার কাছে ফরগিভ চাইছি, তোমার কাছে ক্ষমা চাইছি, যদি পারো আমাকে ক্ষমা করে আমার কাছে ফিরে এসো। আপনার পার্টনার এটাই আপনার কাছে চাইছে যে সে অন্যায় করেছে সেটা বুঝতে পেরেছে, সে চাইছে যে আপনি তাকে ক্ষমা করে তার কাছে ফিরে যান, এটাই সে এখন চাইছে এই মুহূর্তে। তো যদি মানুষটা আপনার কাছে ক্ষমা চেয়ে আপনার কাছে ফিরে আসতে চায়, একটা নতুন সম্পর্ক তৈরি করতে চায়, ভালোবেসে আপনাদের সম্পর্কটাকে আগিয়ে নিয়ে যেতে চায়, এবার আপনি যদি মনে করেন যে হ্যাঁ সে তো ক্ষমার যোগ্য, তাকে ক্ষমা করা যায়, তাকে ভালোবাসাতে যায়, তাকে যত্ন করা যায়, তাহলে আপনি নিশ্চয়ই তাকে ক্ষমা করে এগিয়ে যাবেন। তবে আমি এটাই বলবো, এই রিডিংটা শুনেই আপনি দৌড়ে তাকে কল করবেন না এবং কোনো রকম যোগাযোগ করবেন না, কারণ তাকে সময় দিন, সময় দিন। একটা জিনিসকে থিতোতে সময় দিতে হয়। একটা আম গাছ পুঁতলেই আম হচ্ছে সবথেকে মিষ্টি ফল আমাদের, মানে জাতীয় ফল, তো আম গাছকে পুঁতলেই কিন্তু কালকে আম দেয় না। আম গাছকে আটে পুঁতলে গাছ হতে, বড় হতে, ফল দিতে সময় লাগে, তবে কি এত সুন্দর একটা ফল হয়। তো আপনারও আজকে মনে করুন বীজ পুঁতেছেন, একটু সময় দিন, ফল নিশ্চয়ই দেবে। বারবারই একটা কথা বলবো, এরই হুড়হুড়ি করলে কোনো কিছু হয় না। তো নিজেকে ভালো রাখুন, পজিটিভ রাখুন। যদি রিডিংটা মনে হয় যে হ্যাঁ আপনার সম্পর্কের সঙ্গে যাচ্ছে, অবশ্যই রিডিংটা কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন এসে থাকলে। সাবস্ক্রাইব না করলে রিডিং কখনোই আপনার সাথে রেজোনেট করবে না বন্ধু, কারণ আমি রিডিংই তৈরি করি আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য, কারণ এনার্জি এক্সচেঞ্জ না করলে রিডিং কখনোই আপনার সাথে রেজোনেট করবে না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধারানীকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। দেখা হচ্ছে রাধারানীর কৃপায় নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য Hare Krishna, Radhe Radhe, Radhe Radhe, Radhe Radhe. Thank you, thank you, thank you so much. খুব ভালো থাকবেন। Hare Krishna, Radhe Radhe. Thank you.